ফুচকা প্রত্যেকটা থালাতে চব্বিশটা করে ফুচকা আছে। খাওয়ার সময় তোমরা দেখে নেবে চব্বিশখানা করে ফুচকা আছে। আর কতক্ষণ লঙ্কা আছে? দশটা করে লঙ্কা আছে। যদি এর থেকেও বেশি লঙ্কা খেতে যদি পারে কেউ, দশখানা লঙ্কা ফুচকা কে কত তাড়াতাড়ি খেতে পারে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা লঙ্কা দশখানা করে তোমরা লাগ গুনে নেবে। আর যদি এর থেকেও যদি বেশি ফুচকা লঙ্কা খাওয়া যায়, ফুচকাও আছে, আরও লঙ্কাও আছে, ঠিক আছে? কে ফার্স্ট হয়। তো বেশি কথা বলবো না। লঙ্কা তো প্রচণ্ড ঝাল, লঙ্কা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইয়েতে লঙ্কা। এখানে তেঁতুল জল আছে, যদি জল লাগে জল নেওয়া যাবে। এখানে যদি ঝাল লাগে, এইটা দেখতে পাচ্ছ প্রত্যেকের পাতে পাতে লঙ্কা, সমস্ত কিছু এতটা দেখা যাচ্ছে না। এই যে তেঁতুলের জল, সব রেডি, সব রেডি হয়ে গেল। তো স্টার্ট, কে কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি এটা খেতে পারে, শেষ করতে পারে। তো আমি বসে খেতে পারবো না, আমি এরকমভাবেই বসবো, এরকমভাবেই, কারণ তোমাদের বাবার সাথে আমি পারি না। তো চলো দেখতে থাকো।
স্টার্ট। বাবা,
দু হাত দিয়ে করতে হবে।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে হচ্ছে।
হ্যাঁ, পুরো খেতে হবে। হ্যাঁ,
আজকে না হলে হবে না। লঙ্কা গোড়া লাগবে, গোটা লাগাতে হবে না। বাবা, না পাবো না, মাথার যাবে।
দাও জলটা দাও, দাঁড়াও, আমি আনতে গেছে, দাঁড়াও দাঁড়াও, জল নেই এখানে আছে, যদি কারো লাগে নিয়ে নেবে।
হুম হুম
আজ মনে গেল, হয়ে গেল। এই স্পিড করেছে।
এখানে অনেক লঙ্কা আছে।
আজকে আমি গেলাম।
আহ
হুম, আজকে হয়ে গেল আমার। আজকে ছেড়ে দিলাম, আজ ছেড়ে দিলাম।
হুম মায়ের ভোগ, তুলসী পাতা আছে, মায়ের ভোগ, সন্ধ্যা আরতি দেওয়া হয়েছে।
লঙ্কা বাবারে,
লঙ্কা খাও। আহ
মা দিচ্ছে।
হুম জিতেছি তো। হ্যাঁ, কথা বলতে পারছি না।
বাবা,
আমি জিতেছি তো। দেখো,
শসাটা খেয়ে নাও।
আহ জ্বালা করছে।
কিছু একটা ডুপ্লিকেট কেস আছে মনে হয়, নাকি লঙ্কাগুলো গুনতে হবে আগে।
হুম, দেখো মা, তুমি সব সাজিয়েছো মা, আমি হাত দিয়েছি মা, তুমি ফুচকা গুনেছো, তুমি লঙ্কা দিয়েছো বেছে বেছে, আমি কোনো কিছু হাত দিয়েছি মা। ছোটো আমার টকের টকের বাটি বলে, আমার ছোটো বাটিটা বলে শর্ট পড়ে গেছে, তাই না মা?
একটা গন্ডগোল আছে, লঙ্কাটা তো গুনতে হবে আগে।
লঙ্কা
ক্যামেরাতে ধরলেই বুঝবে না।
এটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা,
দশটা থেকে দাও।
দশটা। আর আমার লঙ্কাগুলো একবার দেখো, একদম পুরো খেয়ে নিয়েছি।
এক, দুই, তিন, চার, পাঁচ,
একটা।
আর তোমাদের বাবার লঙ্কাগুলো দেখো, ভালো করে দেখো,
ছয়, সাত।
দেখো লঙ্কাগুলো দেখো, উনি কি ঠিক মতন খেয়েছেন?
আমার সাতটা আছে।
দেখো লঙ্কাগুলো তো সব একটা পড়ে গেল ওইদিকে,
বাবা আমি হেরে গেছি, আমার অত গোনার দরকার নেই, আমার হয়ে গেছে।
দেখো খেয়েছেন?
উমা,
তাহলে আমি এবারে হেরে, তুমি হেরেছো মানে অনেক হেরে গেছো।
দশটা থেকে সাতটা।
আগের বারে আমি একটুখানি জাস্ট মুখের মধ্যে গিয়ে মানে খেতে বাকি ছিল না মা, তুমি দেখেছিলে তো ভিডিওটা সেই থেকে যখন তুমি আসানসোলে এসেছিলে দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবা তখন, আমি তখন হারিনি, মানে পাই টু পাই এসেছি। এবারে কিন্তু আমি পুরো জিতে গেছি, তুমি তো একদম হেরে গেছো, তুমি তো লঙ্কাও খাওনি, আর বাবা একদমই হেরে গেছে।
আমি তো হেরে গেছি, আমি ভালো গেছি।
এবার তোমরা কমেন্ট করে আমার বাবা মারা, ভাই বোনেরা, সন্তানরা, ভগবানের ভক্তরা সবাই দেখি তোমাদের কি মতামত। ভিডিওটা বেশি বড় করবো না, মায়ের প্রসাদকে একটু কথা বলার মতন অবস্থায় আছি, কিন্তু পেটে এখন জ্বালা করছে আমার। তোমাদের বাজি লাগিয়ে কিন্তু তোমাদেরকে ভালো মানে কমেন্টটা যাতে আমি পাই। বাবা তো পুরো ঘামিয়ে গেছে, দেখো তোমাদের বাবা ঘামিয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ পুরো ঘামিয়ে গেছে। এবার দেখি আমি কমেন্টে কি মতামত। আমি এবারে কেউ কমেন্ট দিতে পারছিল না, বলছে বাবা হেরে জিত।
আমি আজকে ভাত ফাত খেয়ে এসেছি তো, ওই জন্যে হেরে গেলাম।
আর খেয়ে নিছি
হ্যাঁ,
মায়ের সন্ধ্যা আরতি দিয়ে আর এই যে এবার লাইভে আসবো আমি, জানি না কতজন পাবে, কমেন্টটা অবশ্যই করবে, পুরোটা দেখে সম্পূর্ণ, এটা আমার অনুরোধ, ঠিক আছে? অনেক লঙ্কা খেয়েছি, এত লঙ্কা।
আজকে জিতে গেছে বলে কমেন্ট করবে। হ্যাঁ, আজ জিতেছে না ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করবে তোমরা, হ্যাঁ কমেন্ট করতে পারতো না তো আগে,
হ্যাঁ হ্যাঁ
বিশটা তো, এখানে দশটা আছে।
যে বাবা জিতে গেছে মা হেরে গেছে বললে তো মা কষ্ট পাবে, তাই কেউ বলতে পারতো না। আর তুমি তো এখান থেকে উঠে গিয়ে ওখানে গিয়ে চিনি খেয়ে হা হা করতো, আমি বসেই রয়েছি দেখো এখানটায়।
হ্যাঁ,
দেখো এবার বাবা মাথা ফাথা সব এখন ফ্যানের হাওয়া খাচ্ছেন, তো এখানেই সবাইকে আমার প্রণাম, প্রণাম করে নাও মা, ঠিক আছে?
প্রণাম সবাইকে, আমার প্রণাম।
ইনি হলেন জুনুমা, এনার মা মনসার ঘর হয়। কোথা থেকে এসে একটু বলে দাও অ্যাড্রেসটা, তুমি নিচু হও, দেখা যাচ্ছে না তোমাকে।
শিলাপাথার বলবো না,
হ্যাঁ হ্যাঁ বলে দাও, বলে দাও তুমি যেখান থেকে এসো সেই।
আমি শিলাপাথার থেকে আসছি। আজকে সোমবার এখানে আসছি আমি। এখানটায় আমি তিন দিনের গাড়িতে এখানে আসি শনিবারে সন্ধ্যা পাঁচটাতে গাড়িতে উঠছি সন্ধ্যা। তারপরে এখান থেকে এসে শিয়ালদা আসলাম, শিয়ালদা থেকে এসে এখানে পরে মায়ের ঘরে আসছি এখানে। তো মা এখানে নিয়ে আসছে, ফোনের মাধ্যমে আমি আসছি এখানে। আর মার সাথে যোগাযোগ আমি বহুত আজকে যত তো ফার্স্ট ইউটিউব খুঁজে তারপরে থেকে মার সাথে আমার যোগাযোগ। আর ফোনের মাধ্যমে মা সব কাজ আমি মানে নিজের করাইছি মা।
মায়ের মন্দিরে এসে, মায়ের মন্দিরে এসে কেমন লাগছে এখানে? তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি মায়ের মন্দিরে, মানে একদম মানে নিজের বাবে বা যেরকম বাবার ঘরে আসছি এরকম লাগছে আমার। খুব ভালো আছি আমি এখানটা।
তোমার ছেলেকে নিয়ে এসছো,
আমার ছেলেকে নিয়ে আসছি, আমার ছোট ছেলেকে নিয়ে আসছি।
ওনার ছোটো ছেলেকে নিয়ে এসে, বয়স চব্বিশ বছর।
হ্যাঁ, আমার তিন ছেলে, মানে সবার ছোট ছেলেকে নিয়ে আসছি এখানটায়।
আর তোমার যে সমস্যাগুলো ছিল সেগুলো ভালো হয়েছে?
হ্যাঁ, আমার সমস্যা এখানে আসার পরে তো গাড়িতে বহু সমস্যা ছিল।
এনার হাতগুলো পরে দেখাবো আমি, পরে শনিবার দিন এনাকে নিয়ে ভিডিও করবো, কি উপকার হয়েছে না হয়েছে, এনার যা যা সমস্যা দূর হয়েছে, মানে কতটা যে কষ্ট করেছে আর আট আট ন মাস ধরে ইনি যা যা সমস্যায় পড়েছিল।
হুম, আট ন মাস না, আজকে পাঁচ বছর থেকে।
না আমার সাথে যোগাযোগ হয়েছে, ইনি সমস্যায় পড়েছেন পাঁচ বছর ছ বছর এরকম হবে।
হ্যাঁ, যোগাযোগ আট ন মাস থেকে।
তো আমি এনাকে আট ন মাস থেকে এনাকে এনার সাথে আমার যোগাযোগ, যখন প্রথম ইউটিউব করেছি তার দু মাস পর থেকে যোগাযোগ, ঠিক আছে? কোথায় কোথায় গেছিলো, কী কী সমস্যা দূর হয়েছে, এখানে কী সমস্যা দূর হয়েছে, আমি গ্যারান্টি দিয়ে কাজ করি, করি তো মা, গ্যারান্টি দিয়ে কাজ করি।
হ্যাঁ।
এই যে কদিন আছি ইনি কিন্তু জানেন ভালো করে যে আমি কীরকম করে রাত জেগে সাধনা করে আমি জিনিসগুলোকে শিখছি। ইনি বলেন মা খাবে চলো, খাবে চলো, সকালবেলা আবার আমি উঠি, ঠিক আছে, সবাইকে আমি ঘুম পাড়িয়ে টড়িয়ে দিয়ে আমি এখানে রাত্রিবেলা সাধনা করি, আবার মা আবার রাত্রিবেলা এসে দেখেন, বুঝেছো? তাই সবাইকে বলবো এখানে ফুচকা রেসিপি, এটা নিয়ে কোনো কথা আসবে না, আসবে না। তো এনাকে নিয়ে পার্সোনাল শনিবার দিন ভিডিও অবশ্যই আসবে। কালকের অনেক দূর থেকে ভক্ত আসছেন গাড়ি করে, চার চাকা করে, তাদের ফোনের মাধ্যমে কী কী সমস্যা দূর করেছি, আর এখানে এসে ওষুধ নেবেন, প্রথমবার আসছেন তাদেরকেও আমি তুলে ধরবো। এনারা তিন দিন ট্রেনে চড়ে এসছেন, ঠিক আছে, তিন দিন যাওয়ার জন্য না এদের টিকিট দরকার, সেই টিকিটটা এখনও বুকিং হয়নি, তো অনলাইন থেকে কবে বুকিং হবে তবেই তো এনারা যেতে পারবে। তো আমি এতদিন কোথায় রাখবো, ঘর ভাড়া এতদিন থাকতে গেলে অনেক টাকা চলে যাবে, এতদিন যদি ঘর ভাড়া থাকতে চায়। তো মায়ের মন্দিরে একশো দেড়শো যদি মনে হয় দুশো লোক, দুশো ভক্তও এখানে থেকে যেতে পারবে। ভদ্র যারা থাকবেন, যারা চিনবো মানুষগুলোকে, দেখবো জানবো, বিশ্বাসী মানুষ, তাদেরকে আমি রাখবো। কারণ ইউটিউব থেকে আলা বলে সবাইকে তো মন্দিরে রাখা যায় না, কিন্তু এখনও পর্যন্ত কাউকে ঘর ভাড়া করতে দিইনি, সবাইকে বিশ্বাসের সাথে মায়ের উপরে ছেড়ে দিয়েছি, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের উপরে সবাইকে আমার ঘরে আমার মতন করে, আমার সন্তানদের মতন করে তাদেরকে ভালোবাসা দিই, তাদেরকে সব জায়গায় সমস্ত কিছু দিক থেকে আমি দেখি। ভালো থেকো, এভাবে আশীর্বাদ করো, সত্যের পথে এগোতে পারি। আর লাইভে আসছি, দেখতে থাকো।
নমস্কার।
কমেন্টটা আমার।
আজকে আমার বাবাই জিতেছে।
বাবার জন্য কমেন্ট।
আচ্ছা হবে, বাবাই জিতেছে আজকে।
হ্যাঁ বাবা জিতেছে, যাও সবাই ভালো থেকো, রাখলাম।
হ্যাঁ বাবাই জিতেছে।
মাকেও একটু দর্শন করে নাও এখানে। আমি লাইভে আসছি এত রাত্রে, অবশ্যই ভিডিওটা তোমরা দেখবে, সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না, অবশ্যই দেখবে। আর কে কতগুলো লঙ্কা খেলো, কে কতগুলো ফুচকা খেয়েছে, অবশ্যই তোমরা গুনে গুনে কমেন্ট করে জানাবে তোমাদের যুক্তি মতন, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্ট, তোমাদের অনুরোধের জন্য এই ভিডিওটা আবার অনেকদিন পরে আনলাম, তোমরা আরও তাড়াতাড়ি চেয়েছিলে, তো অবশ্যই আনবো আরও নতুন নতুন ভিডিও। এত রাত্রে ছাড়ছি তবুও দেখো। আর আমি Shibayan ইউটিউব চ্যানেলে লাইভ করছি, চলে এসো সবাই, জয়েন করো।